আগামী আঠাইশ সেপ্টেম্বর সিরিয়াল ছাড়াই ভিএফএস গ্লোবালে ইতালি ভিসার জন্য ফাইল সাবমিট করতে পারবেন। কারা পারবেন, কোথায় পারবেন, এ নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, সঙ্গে আছে আমি ফাইসাল ইতালি থেকে। আপনাদের যাদের নুল্লাবস্থার মেয়াদ আর মাত্র এক মাস আছে, এখন পর্যন্ত কোনো প্রকারে কোনো সিরিয়াল পান নাই বা সিরিয়াল বুক করতে পারেন নাই, তারা চাইলে আগামী আঠাইশ সেপ্টেম্বর সকাল আটটা তিরিশ থেকে দশটা ত্রিশ মিনিটের মধ্যে আপনাদের নিকটবর্তী ভিএফএস গ্লোবালে গিয়ে কোনো প্রকারের সিরিয়াল ছাড়াই আপনি আপনার কাঙ্ক্ষিত ফাইলটি সাবমিট করতে পারবেন ইতালি ভিসার জন্য। অন্যদিকে বন্ধুগণ, আবেদনকারী বা অ্যাপ্লাইকারী যদি নাবালক হয়ে থাকেন, এক্ষেত্রে তার পিতা বা মাতা যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা চাইলেও এই নির্দিষ্ট ডেট এবং সময়ে ইতালি ভিসার জন্য ফাইল সাবমিট করতে পারবেন কোনো প্রকার সিরিয়াল ছাড়াই। শুধুমাত্র ফ্যামিলি ভিসাধারীরা এই সুযোগের আওতায় আসবেন, ওয়ার্ক ভিসা বা অন্যান্য ক্যাটাগরির লোকেরা এই সুযোগের আওতায় আসবে না। আমি আশা করি এই গুরুত্বপূর্ণ নিউজটি আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং এ ধরনের আরো নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে আমি আশা করি পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।